আমি মারি মানুষের পঙ্গা, আর ওরা নাকি আমার পঙ্গা মারবো। দেখা যাক কে কার পঙ্গা মারে।
রাস্তা তো দুইটে, তুই এদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে যাই।
হ্যাঁ,
আরে বেটা তুই এদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে যাই।
তেমনি ছিলেন কি আছে? আমি কি কেন কম হনি নাকি?
তুই কম শুনস না? আচ্ছা যা।
এখন কি ভূত দেখলে কিন্তু আমার ডাক দিবি, ভূতের নামে খালি ঘর করে দেবো।
আচ্ছা যা।
আমায় একটু দে না, আমি একটু খাই।
এই তোর না হবাই দিলাম।
কিরে বন্ধু, বুট্টু তো পাই না।
মুত? আমি মুত মুখের লিখে আমার তো মুতে তো ধরে নাই।
কিরে হালার ভাই, এমনি আস্তে আস্তে কি লেগা? আর তুই জঙ্গলের মধ্যে কি তোর?
আমি ভূত।
তুই ভূত, তোর ভূতের মতো মনে হয়। আর আমি কেডা জানস? আমি দরি ভূত, তোর নানির পুত পুত।
আমার লাগে মস্কারি করস।
হ্যালো, তোর মুতে তো তুই আমার ফোন স্কিল লিখে, তো আমি তোর মুতার কারখানা নাকি বেটা? দাঁড়া দাঁড়া, বাবা না একটা মন্ত্র আছে, একটা মন্ত্র কই। ভূত পেতনে চুদিয়া ভূত ধর্ম ফুদিয়া। কিন্তু আমরা না ভূত দিতে পারবো, আমরা তান্ত্রিক বাবার থেকে অনেক কিছু শিখছি, কিন্তু এরা কি করবো? ওরা গেল কই? মিস্টার ভূত, আপনি কোথায় মিস্টার ভূত?
বন্ধু ভূত।
কি রে, ওই মুত মুতকে ছেড়ে দিয়েছে কি লিখা? ওই হালার মধ্যে আগে আমার আমি কি তোর কাছে আমি খুলে দেবো নাকি?
হালারা এটা কি কইলো? মন্ত্র কইলো না আমার গালি দিল?
আমি মন্ত্র পইরা ভূত নিয়ে আইতাছি, ভূত পেতনি চুতিয়া ভূত দরি আমি ফুদিয়া।
এই চুদিয়া মন্ত্র আর কয়েকবার দিছি, ভূত ডরায় না।
কি কস, এই মন্ত্রে ভূত ডরে না?
না।
তাহলে আবার আমার নতুন করে সাধনা করা লাগবো। নীরব, সিগারেটটা দে তো।
সিগারেট তো আমি টেবিলের উপরে রেখে আইছি।
আরে কুত্তা মারে, আমি কি তোরে কইছি সিগারেট টেবিলের উপরে রেখে খাওয়ার লাগিয়া?
আচ্ছা যাই হোক, সিগারেট যেহেতু রেখেছি, আমার কাছে পেপার আছে, পেপার ধরে।
আচ্ছা সমস্যা নেই, পেপার ধরাতেই আমি বানাইতেছি।
দোষ দোষ, এদিক দিয়ে কি গেল মনে হইতাছে।
কি হইছে? তোর কি মাল খাওয়ার আগে কি তোর পিনিক হয়ে গেছে নাকি?
দোষ, এলাকার মানুষ এদিকে দিনে দুপুরে আয় না, এলাকায় ভূত পেতার আসর আছে।
ধর তোর ভূতের পুঙ্গা মারি, মাল খাওয়ার পরে যদি ভূত হয় ভূতের চিপাই না পুঙ্গা মারি দেবো। ল ওদিকে যাই।
আমি মারি মানুষের পঙ্গা, আর ওরা নাকি আমার পঙ্গা মারবো। দেখা যাক কে কার পঙ্গা মারে।
দোস্ত চল এ জায়গায় বসি। বসি।
দোষ মানানো হইছে।
আমায় একটু দে না, আমি একটু খাই।
এই তোর না হবাই দিলাম।
আমি কি তোর কাছে চাইছি নাকি?
তুই চাস নাই তাহলে আমার গায়ে টাচ করলি কে?
আমি কোন টাচ করলাম? খাওয়ানোর আগে কি পিলি কুটে গেছে নাকি?
তুই টাচ করছ না তাহলে কে টাচ করছে?
এই এই জায়গায় তো আসলে ভূত আছে রে।
আমি তো আগেই কইছিলাম।
আসলে রে আমি তোর কথা বিশ্বাস যাই নাই রে। এই পবিত্র আর রাকিব না তান্ত্রিক বাবার কাছে ভূত ধরার কৌশল শিখতেছে। ল ওকে ফোন দেই।
লাগান ফোন লাগান। আমরা ধরি ভূত, ভূত পাওয়ার পরে দে সাইডে নিয়ে করি পুত পুত পুত।
ভূতের পুত পুত
কিরে বন্ধু, ভূত তো পাই না।
মুত আমি মুত মুখের লিগে আমার তো মুতে তো ধরে নাই।
আরে শালার বেটা, তোরে চিপাই নিয়ে স্ক্রিনশট মারিয়ে দিমু, রাস্তায় ভালো করে হাঁটতে পারবি না।
হ্যালো, তোর মুতে তো তুই আমার ফোন দিস কি লিগা? তো আমি তোর মুতার কারখানা নাকি বেটা? কি এত ফোন দেয়
এই বেটা বয়রা, এটা ফোন দিছে রাজীব। হ্যালো, হ্যাঁ চল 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 চল।
কি রে ওর পুত্র এখন আহে না কি লেগে?
কিরে এদিকে কি হইছে?
আরে বেটা আর কইস না, এই জায়গায় আইছিলাম মাল খাইতে, মাল খাওয়ার সময় দেখি পিছনে ভূত।
ভূত? আমরা তো বেটা ভূতই খুঁজি। দোস্ত এই জায়গাতে মনে হয় আসলে ভূত আছে। কি কি আওয়াজ দেখছোস?
আরে
কিন্তু আমরা না ভূত টুত ধরতে পারবো, আমরা তান্ত্রিক বাবার থেকে অনেক কিছু শিখছি, কিন্তু এরা কি করবো? ওরা গেল কই? না
দোষ, তখন যা করার আমাকে করতে হইব।
আমাকে করতে হবে সবকিছু, বাবার থেকে যা শিখছি এদের কিছু করতে হইব। দেখমু কিরকম ভূত হয়।
আমি সেই দিক দিয়ে যাই,
এমনি ছিলেন কি আছে? আমি কি কেন কম হনি নাকি?
তুই কম শুনস না। আচ্ছা যা।
এখন কি ভূত দেখলে কিন্তু আমার ডাক দিবি, ভূতের নামে খালি ঘর করে দেবো।
আচ্ছা যা।
ই ভূত ধরতে আইছস তোরা, দাঁড়া আমি কি করি।
কি রে হালার ভাই, এমনি আস্তে আস্তে কি লেগা? আর তুই জঙ্গলের মধ্যে কি তোর?
আমি ভূত।
তুই ভূত, তোর ভূতের মতো মনে হয়। আর আমি কেডা জানস? আমি দরি ভূত, তোর নানিরে পুত পুত।
আমার লাগে মস্কারি করস
বন্ধু ভূত, বন্ধু ভূত, ভূত বন্ধু ভূত।
কি রে? তুই বলে ভয় পাস না, এখন আবার চিৎকার পারস কি লাগিয়া? আয়
মিস্টার ভূত, আপনি কোথায় মিস্টার ভূত?
বন্ধু ভূত,
কি রে ওই মুত মুতকে ছিলেতেছে কি লিগা? ওই হালার মধ্যে আগে আমার ডাকে, আমি কি তোর কাছে খুলে দেবো নাকি?
বন্ধু ভূত।
কি রে বারবার ডাকতেছে কি লিগা? এ বেটা তুই মুত, আমি কি তোর চেন খুলে দেবো নাকি?
আরে বেটা ভূত না, ভূত ভূত
ভূত। দাঁড়া দাঁড়া, বাবা না একটা মন্ত্র আছে, একটা মন্ত্র কই। ভূত পেতনে চুদিয়া ভূত ধরবো ফুদিয়া। ল ল বাইকা জায়গা, এ ভূতের লাগে আমার পারবো না,
হালারা এটা কি কইলো, মন্ত্র কইলো না আমার গালি দিল?
এই ভূতের লাগে আমার পারতাম না।
চল আমাকে বাবার কাছে যাই।
ভূত পেতনি চুতিয়া ভূত দড়ি ফুদিয়া।
আপনি এরকম ফাটা সিটে কয়দিন মানুষের বুকামি মানাবেন? হ্যাঁ, মানুষের তো বুঝা লাগবো, নতুন কিছু টেকনিক বার করেন।
এই হতচ্ছাড়া, তোর কি মনে হয় আমি মানুষের বোকা বানাই?
হ্যাঁ,
তোর আমি এই জায়গায় চুল পাকনামি করতে কই নাই, আমার শিষ্যরা কই আছে ওখানে খবর লাগা।
ওই যে বাবা,
বাবা, বাবা,
আপনার শিষ্যরা দেয় যে ফোন দেনের আগে আয় পড়ছে।
কিরে তোরা কয়টা ভূত ধরলি?
ভূত বাবা, আপনি যে মন্ত্র গেছেন ভূত ধর্ম দূরের কথা,
ভূতের দ্বারে কাছে যাইতে পারি না। আপনি কি মন্ত্র শিখাই দিছেন?
কে আমি যে তোকে মন্ত্র শিখে দিছি এটা কস নাই? ভূত পেতনি চুতিয়া ভূত দড়ি ফুদিয়া।
আপনার এই মন্ত্র লাগে ভূতে আজকে আমাকে দিতে লইছিল।
আচ্ছা তোরা তো পারস নাই ভূত ধরতে, চল আজকে আমি যেমন নিজেই ভূত ধরতে।
আরে লঞ্জন।
এই দাঁড়া, আমি এই জায়গায় আশপাশে ভূতের গন্ধ পাইতাছি। দাঁড়া, আমি মন্ত্র পইরা ভূত নিয়ে আইতাছি। ভূত পেতনি চুতিয়া ভূত দড়ি আমি ফুদিয়া।
এই চুদিয়া মন্ত্র আর কয়েকবার দিছি, ভূত ডরায় না।
কি কস, এই মন্ত্রে ভূত ডরে না?
না।
তাহলে আবার আমার নতুন করে সাধনা করা লাগবো।
দেখছেন বাবা, এই যে ভূতের আওয়াজ।
হ হ আমি শুনছি রে, তোরা একটু দাঁড়া, আমি একটু মুততে আহি।
খারা, আমিও গিয়া বাবার লোক একটু মুততে।
বাবা কি মুততে গেল নাকি ভূতের গন্ধ হইনা বলাইলো?
পলাইলো। গ্যাস, ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।